অবশেষে ছেলের পরিচয় করালেন গায়ক দুর্নিবার সাহা। প্রকাশ্যে আনলেন ছেলের মুখ, কি নাম রাখলেন গায়ক তার ছেলের, সে কথাও খোলসা করলেন দুর্নিবার আর মোহর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দু হাজার তেইশ সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন দুর্নিবার আর মোহর। তাদের বিয়ের পর থেকে বিভিন্ন কটাক্ষ শুনতে হয়েছিল তাদের। তারপর দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসে তাদের কোল আলো করে আসে প্রথম সন্তান। সুখবর ভাগ করে নিলেও সেই সময় দম্পতি নিজেদের নবজাতকের মুখ প্রকাশ্যে আনেননি। অবশেষে ছেলের যখন ছ মাস পূর্ণ হলো তখন ছেলের নাম এবং প্রথম ঝলক প্রকাশ্যে আনলেন দুর্নিবার আর মোহর। গায়ক দুর্নিবার সাহা তার ছেলের নাম রেখেছেন ধিয়ান। ধিয়ানের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন গায়ক। দেখা গেল ছোট্ট ধিয়ানকে ধুতি পাঞ্জাবিতে। বাবা মায়ের মধ্যেখানে ধিয়ান, বাবা কোলে তুলে রেখেছে ধিয়ানকে, মা আর বাবা দুজনেই গালে হামি খাচ্ছে ছোট্ট ধিয়ানের। এছাড়াও একাধিক ছবি শেয়ার করেছেন গায়ক। দেখা গিয়েছে কখনো শুয়ে রয়েছে সে, তো কখনো শান্ত হয়ে বসে রয়েছে, কখনো দুষ্টুমি ভরা চোখে তাকিয়ে রয়েছে ক্যামেরার দিকে। ছেলের এই বিভিন্ন মুহূর্তগুলি ভাগ করে নিয়েছেন সামাজিক মাধ্যমের পাতায় গায়ক দুর্নিবার সাহা। ক্যাপশনে লিখেছেন, তুই শুধু ভালোটাই খুঁজিস, মিথ্যে তো বড়ই সহজ, তুই শুধু সত্যিটাই বলিস, তুই শুধু তুই হয়ে বেড়ে ওঠ, আমাদের ধিয়ান। ছোট্ট ধিয়ানের ছবি প্রকাশ্যে আসতেই সকলে ভালোবাসায় ভরিয়েছেন খুদেকে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।